আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে আজান অবস্থায় নামাজ পড়া যাবে কি না। আজান চলছে, ওই মুহূর্তে আমাদের নামাজ পড়া বা আজানের জবাব দেওয়া এটির কি বিধান, এ সম্পর্কে আমি শুরুতে পরিষ্কার করে নিতে চাচ্ছি। যেমন আজান এখনও শুরু হয়নি, ওই মুহূর্তে আপনি নামাজ শুরু করেছেন, নিয়ত করার সাথে সাথে আজান শুরু হয়ে গেল, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আজান জবাব না দিয়ে নামাজ সমাপ্ত করা। নামাজ যেভাবে আপনি পড়ার স্বাভাবিকভাবে সেভাবে আপনার নামাজ আনুষ্ঠানিকতার সাথে শেষ করা। এখন যদি কেউ বলেন তাহলে কি আজানের জবাবটা কি নামাজের পরে কি দিবে? না, সেটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই তাকে নামাজ নামাজের মতন পড়তে হবে। যেহেতু আজানের আগেই তিনি নিয়ত করেছেন, এই জন্য তিনি ওই জবাবের অন্তর্ভুক্ত নয়। এছাড়া কিন্তু আজানের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব, সে বিষয়টি আমাদের লক্ষণীয়। একামত চলছে বা একা একা পড়ছেন, নিজে নিজে একামত দিচ্ছেন, ওই অবস্থায় আজান শুরু হয়েছে, ওই মুহূর্তে আপনি নামাজের নিয়ত করবেন না, তখন বন্ধ করে দিবেন। এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা দেখতে পাই যে মুয়াজ্জিন আজান দিচ্ছেন, আমরা কথা বলি, তারপর কোরআন তেলাওয়াত করছি বা নানান ধরনের এই ধরনের ব্যস্ততায় থাকি, আজানের জবাব দিচ্ছি না। ওই মুহূর্তে কোরআন তেলাওয়াত করলেও কিন্তু কোরআন তেলাওয়াত বন্ধ করতে হবে। এবং যদি কেহ ইস্তেঞ্জা করছেন, তিনি ইস্তেঞ্জা শেষ করে বাকি যে যতটুকু তিনি পাচ্ছেন সেটার জবাব কিন্তু দিতে হবে। এবং আমরা দেখতে পাই অনেক সময় মসজিদে আজান হচ্ছে, আমরা অনেক সময় অনেকে বসে বসে তসবিহ তাহলিল পড়ছি, আজানের জবাব দিচ্ছি না। না, অবশ্যই আপনার আজানের জবাব দিতে হবে। আরেকটি প্রশ্ন এখানে যে কয়েকটি মসজিদে আজান চলছে, ওই মুহূর্তে আমি কোনটির আজান দিব? প্রত্যেকটির আজানই দিব? আপনার সবচেয়ে অধিকার হচ্ছে আপনার পাশের যে মসজিদ সেটি যদি আগে আজান শুরু হয় তাহলে আপনি অবশ্যই আপনার পাশের মসজিদ, আপনার নিজের যেখানে নামাজ পড়েন সেই মসজিদের জবাবটা আপনি দিবেন, অর্থাৎ আপনার বাসার কাছে যেই মসজিদে আজান হয় সেটি আপনি দিবেন। এরপর আজান যদি শেষ হয়ে যায়, আবারও যদি আজান হচ্ছে, আপনি গুরুত্বপূর্ণ কাজে আপনি থাকছেন, তাহলে আপনার ওই যেই প্রথম আজান জবাব দিয়েছেন সেটি আপনার যথার্থ হবে। আর দ্বিতীয় যদি আপনি দিতে চান তাহলে আপনি অবশ্যই সওয়াবের ভাগীদার হবেন। এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর এককত্তার সেই সাক্ষী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, সেই নবীর শানে দুরূদ পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মর্যাদার কথা বলছেন। মান সাল্লা সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারু সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশারু খতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশারু দারাজাতিন। একবার নবীর শানে দুরূদ পাঠ করলে 10টি রহমত আল্লাহ তাআলা ওই বান্দার উপর নাজিল করেন, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। তাহলে আজানের জবাবের ভিতরে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নাম আসলে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকি, সেটি কিন্তু ছোট্ট একটি দুরুদ, এই জন্য আমরা দিতে পারি। কিন্তু একাধিক যদি মসজিদে চলতে থাকে, প্রথম যেটি শোনা যায় সেটিরই জবাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আজানের জবাব এবং এই একামতেরও জবাব আমরা যদি দিই তাহলে ভালো, আর না দিলে কোনো দোষ নেই। সেভাবে আমাদের প্রত্যেককে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন।